সুবর্ণা সবই হাই বলে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো বিয়ার প্রোগ্রাম শুরু হয়ে গেল পুরোপুরি। আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। তো এটা হচ্ছে আমার আরেক চাচাতো বোনের হাজব্যান্ড, তো ওনার সাথে কথা বলতেছিলাম। এই তো আমরা সবাই বসে হচ্ছে কথা বলতেছিলাম অনেক রকমের কথা, যেহেতু হচ্ছে আমার চাচাতো বোনের জামাই দোলাভাই ওনা চলে আসছিল। তারপর বাবুর্চিও আমার চাচাতো ভাই রান্না করতেছিল, আর পাশ থেকে আমি যেহেতু একটু ভিডিও করতেছিলাম, সবাই অনেক মজা করতেছিল যে আমি নাকি এই ভিডিও দিয়ে অনেক টাকা ইনকাম করব। অনেকে নাকি জানে না যে এসব ভিডিও করলে টাকা পাওয়া যায়, অনেক নানান ধরনের কথা। তো আমি হাসতেছিলাম এগুলো সব শুনে। তো ভাবলাম যে একটু স্মৃতি রয়ে যাবে, যেহেতু ব্লগিং করি, একটু ভিডিও করি, না করলে কিন্তু হয় না। তো এখানে চারটা হাঁড়িতে চার রকমের হচ্ছে খাবার রান্না করা বসিয়ে দিছে। একটা তো হচ্ছে গরু মাংস বসাইছে, একটা পোলাও, দেন হচ্ছে মুরগি ভাজা হচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে অনেক রকম মাছ কাটা হচ্ছে। এই মাছগুলো ফ্রাই করা হবে সবাইকে খাওয়ানোর জন্য। যেহেতু প্রায় হচ্ছে হুটহাট করে ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে প্রায় 150 মানুষের আয়োজন করা হয়েছে আর কি। আর মানে হিসাবে এরকম করে ধরছে, কিন্তু তার থেকে একটু বেশি আছে। তো দেখতে দেখতে সবাই বলতেছে জামাই চলে আসছে, জামাই চলে আসছে। তো ভাবলাম যে চলো একটু ভিডিও করা যাক, দেখি জামাই আসে। তো জামাই চলে আসছে আর গেট ধরা হয়েছে। এই তো জামাই বসে আছে আর সবাই হচ্ছে এই তো তর্ক বিতর্ক করছে সব কিছু নিয়ে, যে কত টাকা দিবে না দিবে এসব নিয়ে। আর সবাই বলতেছিল যে জামাই যখন গাড়িতে বসেছিল তখন তো কেউ নিয়ে আসেন নাই জামাইকে, আর এখন আবার ই করেন। তো ওইরকম আমাদের পক্ষ থেকে কেউ কোনো মানুষ, যেহেতু ওইরকম মেয়েরা কেউ ছিল না, তার জন্য হচ্ছে দাদি আর নানিরাই হচ্ছে গেটে গিয়েছিল আর কি, গেট ধরার জন্য। তো যাই হোক, মানে এখানে হচ্ছে জামাইয়ের পক্ষের লোকের সাথে অনেক কথাবার্তা হইতেছিল। তো তার মধ্যে হচ্ছে একরকম স্প্রে ব্যবহার করা হয়, ওইটা নিয়ে মানে দুই দল মানুষ হচ্ছে কারাকারি মারামারি লাগাই দিল। তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। তো আমরা এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে। জামাই চলে আসছে, আসার পরে টেজে হচ্ছে বসিয়ে দিছে। তার হচ্ছে একটু আগে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিছি। তো আমি চলে আসছি গোসল করে খাওয়ার জন্য। যাই ঝামেলা আগেই, মানে জামাই আসার আগে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিছি। তো যেহেতু আমরা বাড়ির মানুষ, ঘরের মানুষ, সবাই হচ্ছে জামাই আসার আগে খাওয়া দাওয়া করে নিছে। এই তো আমি খেতে বসে গেছি।
মোটামুটি ভালোই ছিল টেস্ট, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল মাছ আর হচ্ছে যেই রোস্টটা করছে অনেক বেশি ভেজে ফেলছিল, তার জন্য অনেক শক্ত হয়ে গেছিলো, মানে খেতে ভাল লাগতেছিল না। তো গরু মাংস মোটামুটি আচ্ছা যাই হোক, যাই রিজিক আছে তাই। তো বাবুর্চি যেমন রান্না করছে তেমন, কিন্তু অনেক বেশি টেস্ট ছিল না। 150 মানুষের বা 160 জন মানুষের আয়োজন কিন্তু মোটামুটি খারাপ না। তো আচ্ছা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, যেহেতু অনেক বছর পরে আমি হচ্ছে প্রোগ্রাম মানে বিয়ে শাদী অনুষ্ঠানের খাবার খেলাম। প্রায় আমার হচ্ছে 8 থেকে 9 বছর পরে হচ্ছে এই তো বড় একটা প্রোগ্রামের মানে বিয়ে বা মুসলমানি এরকম অনুষ্ঠান, মানে যেহেতু বড় বড় প্রোগ্রাম করা হয়, এসব প্রোগ্রামের খাবার আমি অনেক বছর ধরে খাওয়া হয় না, তো অনেক বছর পরে খাওয়া হলো। আর এখানে হচ্ছে দাদি নানিরা অনেক রকম হচ্ছে জামাইকে প্রশ্ন করতেছে, আর কে খাওয়াবে, কেউ তো নাই, তার জন্য হচ্ছে এই তো দাদিরা হচ্ছে খাওয়াচ্ছে নাতিন জামাইকে, নানি দাদি মাছ খাওয়াই দিচ্ছে, মাংস, তারপরে দেন হচ্ছে আস্তা মুরগি সব কিছু মিলে। আর জামাই হচ্ছে একটু একটু হাসতেছিল, মানে জামাই লজ্জাও পাইতেছিল, আবার একটু ইয়ে করতেছিল। তো এই তো আমার ভাইয়ের বউ আর আমি লাস্ট মোমেন্টে আমরা একটু গিয়েছিলাম দেখার জন্য। তো এই ভিডিও হচ্ছে যার বিয়ে হয়েছে ওর ছোট বোন সোহা, ও কিন্তু করে দিছে পুরা ভিডিওটা আমাদেরকে। এই তো ওই ঘুরে ঘুরে ভিডিওগুলো করতেছিল, ওকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও, তো কিন্তু মাশাআল্লাহ ভালো ভিডিও করছে, যেমনই হোক। কি করার, কিছু করার নেই, ছোট মানুষ তো। আসলে আমার ওইখানে আমার মেয়েদেরকে ফেলে যাওয়া বা হচ্ছে লজ্জা লাগতেছিল, ওইরকমভাবে যাওয়া হয়নি। আর এখানে হচ্ছে অনেকেই বসছে, এই হচ্ছে সুবর্ণার ফুফাতো বোন ওরা, তারপরে খালাতো বোন, এই টাইপের কিছু মানে যারা আত্মীয় স্বজন আছে ছোট ছোট বড়, মানে মোটামুটি তারাই অ্যারেঞ্জমেন্ট ছিল আর কি, যে দেখেন। আর আমার আম্মা হচ্ছে যে হচ্ছে জামাইকে মাছ খাওয়ানোর চেষ্টা করতেছে, যেহেতু দাদি শাশুড়ি তার জন্য। আর এখানে হচ্ছে বসছে যে আমার হচ্ছে বোনের হাজব্যান্ড। তাই তো সব মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওর ভাগ্যটা যেন ভালো হয়, ও যেন হচ্ছে ভালোভাবে শ্বশুরবাড়িতে সুখ শান্তিতে সংসারটা করতে পারে। আল্লাহ সবার সর্বশেষে হচ্ছে এই দোয়াটাই থাকে যেন যে বিয়েটা হয়েছে ওর হাজব্যান্ড আরও সুখে থাকতে পারে, ওরা দাম্পত্য জীবনে সুখী হয়, এই দোয়াটা সবাই করবেন। আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুখে রাখে। দেন হচ্ছে আমি লাস্ট ব্লগটা হচ্ছে একদমই কোন পর্যন্ত করেছিলাম, আমি হচ্ছে লাস্ট ব্লগটা হচ্ছে একদমই মানে বৌভাত পর্যন্ত করেছিলাম আর কি। জামার বাড়ি যেদিন বৌভাত হয় ওই দিন আমি গিয়েছিলাম প্রোগ্রামে আমার মেয়েদেরকে নিয়ে। যেহেতু বিয়ের দিন তেমন বেশি হচ্ছে একটু খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আমার মেয়েদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে হচ্ছে জামার বাড়ির হচ্ছে বৌভাত প্রোগ্রামে গিয়েছিলাম সবার সাথে, তো ওইটাও শেয়ার করছি টুকিটাকি। তো দেখতে পাবেন পুরো ব্লগটা দেখলে, অবশ্যই পুরো ব্লগটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন।
দেখো আমার প্লেটে কিচ্ছু নাই, হাইতে আইছি দাওয়াত কিচ্ছুই দিছে না।
আশা করি সবার ভালো লাগবে। আর বয়সটা নাই দিলাম, পুরো ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে। তো এই তো আমার মেয়েরা হচ্ছে এখানে খেলাধুলা করতেছে। বৌভাতের দিন কিন্তু ছেলের বাড়ির প্রোগ্রামে আমরা চলে আসলাম বৌভাত খেয়ে মেয়েকে নেওয়ার জন্য। তো এই তো জামার বাড়িতে আমার মেয়েরা অনেক ফুলছুটি করতেছিল, ছোটাছুটি করতেছিল, অনেক দুষ্টামি করতেছিল। তো যাই হোক, সবাই থেকে বিদায় নিচ্ছি, আর কথা বলতে পারতেছি না। আমার মেয়েরা পাশে ঘুমিয়ে আছে, যে কোনো মুহূর্তে হচ্ছে শব্দ করে উঠবে। তো পুরো ব্লগটা সবাই এনজয় করবেন। জামার বাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর আর পরিপাটি, ঘরের ভিতরেও পুরো বাড়িটাও দেখলে সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কলা বাগান দিতে পারি, আর কলা বাগান হ্যাঁ,
দেখান দাঁড়া, ভিডিও করে দাঁড়াই
আর কলা বাগান
দাঁড়া,
কলা বাগান
কলা লিখে রাখ।
কি কর, আমরা খাওয়া দাওয়াই করছি না, আর আপনি জানেন।
আমি বইছি শুরু করছি আমার হাতে।
সুবর্ণা সবই হাই বলে দিব এটা দেন। আল্লাহ মাথা দিয়ে খুললে আলিছে মান হ্যাঁ এমনি না তাকাও।